নমস্কার নমস্কার দর্শক বন্ধুরা, সুস্বাগতম। আপনারা সবাই ভালো আছেন তো? আর আমরাও ভালো আছি। তা আজকে এখন আমরা দেশের বাড়িতে আছি। দেশের বাড়ি মানে হচ্ছে, আচ্ছা দর্শক বন্ধুরা আপনারা তো বোঝেনি, দেশের বাড়ি মানে যে কোনো মানে নিজের জন্মভিটেটাকেই বোঝায়। তা এখানে এই জন্মভিটেটা হচ্ছে আমার নয়, মানে আমার শ্বশুরমশাইয়ের জন্মভিটে। আমার শ্বশুরমশাই এখানেই জন্মেছে, এখানেই বড় হয়েছে। অনেক মানুষকেই তো কর্মসূত্রে হোক বা ব্যক্তিগত কারণেই হোক বা পারিবারিক সমস্যা বা অসুবিধার কারণেই গ্রাম থেকে শহরে যেতে হয়, বা এক জায়গা থেকে অন্য জায়গায় গিয়ে বাড়ি করে সেখানে স্থায়ী বাসিন্দা হয়ে যেতে হয়। তবু দেশের বাড়ির টান কি আর ভোলা যায় বলুন? দেশের বাড়িতে একটা টান থেকেই যায়। তবে আমরা এখন যে জায়গায় আছি সেখানে শুধু আমার শ্বশুরমশাই নয়, আমার শাশুড়ি মায়েরও জন্মভিটে। তবে এইটা হচ্ছে আমার শ্বশুরমশাইয়ের জন্মভিটে। আর এই হলো ঘর, দুটো ঘর দেখতেই পাচ্ছেন। এই হচ্ছে ডাইনিং প্লেস। আর এবার রান্নাঘরে যাচ্ছি। অনেক দিন পর দেশের বাড়িতে এসে আমি নিজের হাতে রান্না করব। তো এখানে আমি আগে থেকেই রান্না চাপিয়ে দিয়েছি। এখন হচ্ছে করলা ভাজা, আর হবে আমের চাটনি। মানে আমাদের দেশের বাড়িতেই আম গাছ আছে, কাঁঠাল গাছ আছে, বিভিন্ন গাছ আছে। ওই গাছগুলো একদিন আপনাদের সঙ্গে দেখাবো, ঘুরে দেখাবো একদিন। তো ওই গাছের আম কেটেই আপাতত চাটনি করছি। আর বর মাংস এনেছে, মাংস হবে। তা আজকে তিনজনে খাবো, আমি, আমার বর আর আমার মামা শ্বশুরের একটা ছেলে, সে খাবে। করলা ভাজা হয়ে গেছে, এখন চাটনিটা চাপিয়ে দিচ্ছি। সর্ষে ফোড়ন দিয়েছি তেলে, একটুখানি তেল দিয়ে। এবার আমগুলো একটু নেড়ে নেব। আমার শ্বশুরমশাই কিন্তু প্রায় দুদিন ছাড়াই কিন্তু দেশের বাড়িতে চলে আসে। শ্বশুরমশাই আসে বলেই তবু দেখভালটা হয় বাড়িগুলোর। আর বাড়িতে যত রকম কাজকর্ম, পরিষ্কার পরিচ্ছন্ন সব কিছু আমার শ্বশুরমশাই এসে করে। কোনো গাছ বসানো কাজ, দেশের বাড়িতে আশপাশে যেসব গাছগুলো আছে সবই আমার শ্বশুরমশাই বসায়, নিজেই জল দেয়, নিজেই সার দেয়, সব কিছু করে। নুন দিয়ে দিয়েছি, এবার চিনি দিয়ে দিলাম, অনেকটা চিনি দিয়ে দিলাম কারণ মিষ্টি চাটনি হবে তো। আর জল দিয়ে দিয়েছি, এক বাটির মতো জল দিয়ে দিয়েছি, ছোটো বাটির এক বাটি জল। আর একটু হলুদ দিয়ে দিলাম। এবার এরপর মাংসটা রান্না করব। এতদিন তো আমার নিজের মায়ের হাতে রান্না দেখিয়েছি, আমার শাশুড়ি মায়ের হাতে রান্না দেখিয়েছি, আমার বরের হাতে রান্নাটাও দেখিয়েছি। এবার দেখুন আমি নিজে রান্না করছি। এখন মশলা বাটতে বসে গেছি, আদা রসুন। শিলে মশলা বাটতে কষ্ট হলেও শিলে মশলা বেটে তার রান্না খেলে ভীষণই স্বাদ লাগে, খুবই ভালো লাগে। কিন্তু এখন মানুষের ব্যস্ত জীবন, আর অনেক বেশি পরিমাণে মশলা হলে তখন একটু শিলে বাটতে কষ্টই হয়।
আর পেঁয়াজটাও আজকে ঘষে নিচ্ছি। পেঁয়াজটা আর শিলে বাটার থেকে আমার মনে হয় পেঁয়াজটা ঘষে নেওয়াটাই বেশি সহজ হবে আমার কাছে। আজ রান্নাতে টমেটো ইউজ করব না, আর শুধু আলু ছাড়া আমি রান্না করবো। উফ, যা গরমও পড়েছে, প্রচণ্ডই গরম পড়েছে, কবে যে বৃষ্টি হবে কে জানে। আর আপনাদেরকে বলছিলাম যে আমার শাশুড়ি মায়ের জন্মভিটে, আমাদের শাশুড়ি মায়ের জন্মভিটে হচ্ছে এখান থেকে কিছুটা দূরেই। আমার মানে মামা শ্বশুরদের বাড়ি যখন যাব আপনাদের সঙ্গেও শেয়ার করব ভিডিওটা। কিছুদিন পরেই মামা শ্বশুরদের বাড়ি পুজো আছে, গেলে আপনাদের সঙ্গে অবশ্যই ভিডিওটা শেয়ার করব। এদিকে দেখুন আমি কড়াইয়ে তেল দিয়ে তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, আর পেঁয়াজ বাটাটাও দিয়ে দিয়েছি। আর এদিকে দেখুন আমাদের বাড়িতে দুটো পুচকু অতিথি এসছে, মানে এরা হচ্ছে আমার শ্বশুরবাড়িরই মানে দূর সম্পর্কে আত্মীয় হয়, আত্মীয়রই মানে নাত নাতনি হয়। এবার ওদের সঙ্গে গল্প করছি আর রান্না করছি। দেখুন না এরা কত রকম খেলা খেলছে, মানে আমাকে ঠিক এরা চিনে গেছে। আমি বলছি আমি কে হই, ও বলছে তুমি মামি হও। মানে আমার ঘর তো আমার ঘরে তো সবসময় কেউ আসে না, এবার যখন কেউ আসে আমার শ্বশুরমশাই বেশি আসে এই দেশের বাড়িতে। ভেবেছে হয়তো আমার শ্বশুরমশাই এসছে, কিন্তু এসে দেখলো আমরা এসছি, ওই জন্য এসছে।
আমাকে শিখিয়ে দিবি, আমাকে একটু শিখিয়ে দিবি রে? এ বাবু, আমাকে একটু শিখিয়ে দিবি তোর ম্যাজিকটা?
গল্প করছে, পুচকুগুলো খেলা করছে। আচ্ছা এইদিকে রসুন বাটা দিয়ে দিলাম। আচ্ছা সবই বাটা মশলার উপর দিয়েই হবে রান্নাটা, একটু নিজের মনের মতো করে কষা মাংস করছি। আর এদিকে পুচকুগুলোর সঙ্গে আমি গল্প করছি। আমার শ্বশুরমশাইয়েরও খোঁজ নিচ্ছে এসে যে দাদু কোথায়। আনলাম না দাদু তো আসেনি, আমরা এসছি। কত কাণ্ড করছে দেখুন না, একবার আমাকে আবার ব্যায়াম করে দেখাচ্ছে, জিমন্যাস্টিক করে দেখাচ্ছে।
ও বাবা রে বাবা, হ্যাঁ দেখাও।
এই দেখুন কীরকম ব্যায়াম করে আমাকে দেখাচ্ছে দেখুন। আমিও এর মতো ব্যায়াম করতে পারবো না এখন। রসুন বাটাটা দিয়ে মশলাটা কষে নেবার পর এবার মাংসটা দিয়ে দিয়েছি, মাংসটা দিয়ে এবার কষছি। মাংসের যে যে পায়ের মতো যে পায়ের আঙুলের যে পার্টটা, আমি ওই অংশটা আমি খাই না, ওটা আমার বর খেতে খুব ভালোবাসে। আর মানে আমার বাপের বাড়িতেও ওই অংশটা, মুরগির ওই পায়ের ওই অংশটা কোনোদিন রান্না হতো না। এই শ্বশুরবাড়িতে এসেই দেখছি রান্না হয়। আমার শ্বশুরবাড়ি সবাই খেতে ভালোবাসে, কিন্তু আমি খাই না, আমার ভালো লাগে না। আর এবার আদা বাটা দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কাও আজকে দেবো না।
আর তেলেতে ওই তেজপাতা, শুকনো লঙ্কা, মানে বোটা শুদ্ধ শুকনো লঙ্কা ফোড়ন দেওয়ার সময় কয়েকটা গোলমরিচও দিয়ে দিয়েছিলাম, সাত আটটা গোলমরিচ। আর এবার নুন দিয়ে দিচ্ছি স্বাদ মতো। শুকনো লঙ্কা, গোলমরিচ, আজকে এর ওপরেই রান্নাটা করছি। দর্শক বন্ধুরা, কেমন লাগছে রান্নাটা আপনারা জানাবেন কমেন্ট করে। আচ্ছা দর্শক বন্ধুরা, আপনাদেরও কি কারু কারু দেশের বাড়ি আছে? সেখানে এখনও কি যাওয়া হয়, এরকম থাকা হয়, সময় কাটানো হয়? অনেকদিন পর দেশের বাড়িতে এলাম, সেই গত বছর এসেছিলাম, আবার কয়েক মাস পর আবার এলাম। দেশের বাড়িতে আসার সুযোগ হলো। সবসময় তো কাজের সূত্রে দুজনেই ব্যস্ত থাকি, আসা হয়ে ওঠে না। তো জল দিয়ে এবার ফুটতে দিয়েছি, ফুটছে। আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দেখতে বেশ ভালো লাগছে। মাংসটাও রান্না হয়ে গেছে। এবার একটু গরম মশলা দিয়ে চাপা দিয়ে দেবো। আর আজকে আমার খুব মজা লাগছে, কারণ আজকে কলা পাতায় খাবো। আমি কলা পাতায় ভীষণ খেতে ভালোবাসি, তাই আমার বর জানে আমি কলা পাতায় খেতে ভালোবাসি, ওই জন্য আমার বর কী করেছে, কলা পাতা কেটে নিয়ে এসছে। গ্রামের দিকে এগুলো পাওয়ার সুযোগটা বেশি হয়, শহরের দিকে তো কলা গাছপালা খুব একটা থাকেও না, আর থাকলেও হয়তো যেখানে আছে হয়তো আমরা জানি না কোথায় আছে, খুঁজেই পাই না চট করে। আপনারা কারা কারা কলা পাতায় খেতে ভালোবাসেন? যে আমার মামা শ্বশুরের ছেলে, ও খাবে আমাদের সঙ্গে। আমার বড়ই একদম পরিবেশন করতে বসে গেছে, আমি ভাতটা পরিবেশন করে দিয়েছি, এবার বাদ বাকি সব কিছু আমার বর পরিবেশন করছে। করলা ভাজা, মাংস আর চাটনি তো রয়েছেই। এই দেখুন, আর কলা পাতা তো খাওয়াটা শরীরের পক্ষে খুবই ভালো, খুবই হেলদি। আর এদিকে আমার মামা শ্বশুরের ছেলেকে, মানে আমার দেওর হবে সম্পর্কে, ওকে জিজ্ঞেস করছি, আমার বরকে জিজ্ঞেস করছি যে কেমন হয়েছে রান্নাটা, মজা করে যাচ্ছে। একবার বলছে ভালো হয়েছে, একবার বলছে না ভালো হয়নি, একবার বলছে ভালো হয়েছে, একবার বলছে না ভালো হয়নি, এরকম মজা করে যাচ্ছে, দিয়ে হাসছে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর আমার ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে নোটিফিকেশানটা আপনাদের ফোনে চলে যাবে সঙ্গে সঙ্গে। Thank you.